নামাজের সময় গেছে গা, তাড়াতাড়ি অজুরা করতে হইব। জামাত যে পাইনি কেইব, তাড়াতাড়ি অজুরা করে যাই। আমি তো মনে হয় মাথা মাছেও করি নাই, হাতটা অসুখ না লাগতাছে, মনে হয় ভালো করে দোয়াই নাই। ওই দিকে জামাতও শেষ হয়ে যাইতাছে, তাড়াতাড়ি আবার অজু করে লই।
কি রে, এই লোকটা প্রতিদিন আনো এতবার অজু করে কি লেগা?
জামাত মনে হয় আজকেও পাইতাম না, শেষ হয়ে গেল নাকি? দেখ একাই পড়তে হইব নামাজ। আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা। কি রে, আমার তো মনে হয় অজুটা আবার ব্যাংকে গেছে গা, সন্দেহ তো হইতাছে, তাই আবার অজুটা কইরাই। তাড়াতাড়ি নামাজটা ফিরে বাড়ির কাজে শেষ করতে হইব। আল্লাহু আকবার। নামাজ কয় রাকাত ফললাম? দুই রাকাত ফললাম না তিন রাকাত ফললাম?
এই লোক নামাজের মধ্যে এমন করতেছে কে রে? কয়বার নামাজ পড়ে?
হুম, ধরো এটা বাদ, আবার নতুন করে নিয়ত বান্ধি।
এই ভাই একটু দাঁড়ান।
জি ভাই, কিছু বলবেন?
ভাই, আপনাকে প্রায় সময় দেখি বারবার অজু করেন। আপনি অজু করতে করতে জামাতে নামাজই পড়তে পারেন না। আপনার নামাজেও দেখি অনেক সমস্যা হয়, আপনি একই নামাজ কয়েকবার পড়েন।
আসলে ভাই কি বলতাম, যখনই অজু করি, অজু করার পরেই মনে হয় আমার অজু ভেঙে গেছে গা, নাকে পানি দেই নাই, মাথা মাছেও করি নাই, এইরকম মনে হয়। মাঝে মধ্যে নামাজও এই সমস্যাটা হয়, নামাজ কয় রাকাত পড়ছে আমার খেয়াল থাকে না।
তাই নাকি ভাই? এটা তো অন্তরের অনেক বড় একটা মহামারী রোগ, এটা শয়তানের ওয়াসওয়াসা।
আসলে ভাই বুঝছি, এটা থেকে বাঁচার উপায় কি? এই রোগ থেকে আমি কিভাবে মুক্তি পাবো?
শোনেন, এই রোগ তো কোনো ডাক্তার ভালো করতে পারবে না, এটা হচ্ছে অন্তরের রোগ। এজন্য আপনার কিছু আমল এবং কিছু নিয়ম ফলো করতে হবে। শোনেন, যখন আপনি শতভাগ নিশ্চিত হবেন যে আপনার অজু ভেঙে গেছে বা অজু ভাঙার আলামত প্রকাশ পেয়েছে, যখনই আপনি স্পষ্ট অনুভব করতে পারবেন তখনই আপনি দ্বিতীয়বার অজু করবেন। এর আগে আপনি অজু করবেন না। তারপরেও যদি আপনার মনে কোনো ওয়াসওয়াসা আসে, আপনার নামাজ এবং অজু কোনোটাই ভাঙবে না, এটা মনে করে আপনি আপনার নামাজ কন্টিনিউ করবেন। আর তারপরেও যদি মনে কোনো ওয়াসওয়াসা আসে, হাদিসে বর্ণিত কিছু দোয়া আছে, সেগুলোর উপর আমল করবেন এবং আল্লাহর কাছে বেশি বেশি পানা চাইবেন। আর প্রতি নামাজের পরে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস প্রতিনিয়ত পড়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আশা করি আপনার সমস্যা সমাধান হয়ে যাবে।